জোর কদমে চলছে ওয়াটার পার্কের কাজ। পার্ক কর্তৃপক্ষের দাবি, চোদ্দোই আগস্টের মধ্যে পার্কটি তৈরি হয়ে যাবে, অর্থাৎ পুজোর আগেই সম্পূর্ণভাবে খুলে যাচ্ছে এই পার্কটি। সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকবে পার্কটি। হলিডে ওয়াটার পার্ক বহরমপুর থেকে তিন কিলোমিটার আর লালবাগ থেকে দু কিলোমিটার দূরে, অর্থাৎ ঠিক লালবাগ ও বহরমপুরের মাঝামাঝি নতুন গ্রামে অবস্থিত। প্রতিদিন এই পার্কে অগণিত মানুষ আসছে এবং আনন্দ উপভোগ করছে। এই পার্কে থাকছে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, আর থাকছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। লালবাগ শহরটি ট্যুরিস্ট হাব, অর্থাৎ জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে দেশ, সকল স্তরের মানুষরাই এই শহরে একবার করে ঘুরতে আসেন। তারা এবার ওয়াটার পার্কে এসেও আনন্দ করতে পারবেন।
পুজো তো আমাদের এখন দেরি আছে, আর তার মধ্যে আপনারা জানেন আমরা ড্রাই পার্কটা উদ্বোধন করে দিয়েছি, আর ওয়াটার পার্কের কাজ খুব জোর কদমে চলছে। আমরা একটা টাইম দিয়েছি যে চোদ্দোই আগস্ট আমরা এটাকে উদ্বোধন করব, তাতে আমাদের আশা করছি দু একদিন এদিক এদিক হতে পারে। হ্যাঁ, তাদের কাজ দেখছেন চলছে। আর টেকনিক্যাল কিছু ব্যাপার থাকে ওয়াটার পার্কে, হ্যাঁ, সেগুলো ধীরে ধীরে কাজগুলো করতে হয়। কিছু কারণ হচ্ছে অনেক রাইড আছে তো সেখানটা ধরেন যেটা বিশেষ করে মাল্টিটা আছে, মাল্টিটা একটু টাইম লাগে করতে। আর পুজো যেহেতু আসছে তাতে যতটা আমাদের প্রশাসনের সাথে কথা বলে যে যেগুলো আমাদের এখানে যে ব্যবস্থা আছে সেগুলো, যেহেতু জায়গা আমাদের অনেকটাই আছে জুড়ে, সেখানটায় মানুষকে যাতে সুস্থভাবে শুধু পুজো বলে দেয়, দেখুন পুজো থেকে নিয়ে যে আমাদের যে বিশেষ করে লালবাগ চত্বর এরিয়ায় সেখানে পর্যটন যে হাব, এবং এখানটায় প্রচুর পর্যটক বাইরে থেকে আসেন, যাতে তাদের আমরা সেই যাতে সুন্দরভাবে যাতে সুনিশ্চিত পরিবেশ এবং ভালো পরিবেশের মধ্যে দিয়ে আমরা এটা রাখতে চাই, এবং সেখানে সকলের সহযোগিতা আমাদের প্রয়োজন আছে। এইভাবে আমরা এগিয়ে নিয়ে যাব, তাতে ভালো থাকবে। এবং আমাদের আগামী দিনে এই যে আমাদের এদিকে কটেজগুলো হচ্ছে, কটেজেরও কাজ চলছে, আর এদিকে আরও কিছু কটেজ আমাদের দিকে চলবে। আর এদিকে বিশেষ করে আর খুব তাড়াতাড়ি আমাদের উদ্বোধন হয়ে যাবে ওয়াটার পার্কটা। থাকার ব্যবস্থা থাকছে এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সবই আছে, এখানে সবই সব রকম ব্যবস্থা রেখেছি আমরা। আমাদের তো দেখছেন বাইরে আমাদের পার্কিং জায়গা আছে, অনেকটাই পার্কিংয়ের জায়গা রেখেছি, এবং তার পাশেও আমাদের কিছুটা জুড়ে বাইরে, বিশেষ করে পার্কের বাইরে আমাদের অনেকটাই পার্কিং জায়গা আছে। সেখানে four wheeler, two wheeler, bus সব কিছু রাখার জায়গা আমরা রেখেছি। এখানে অনেকটা এন্টারটেনমেন্ট পাবে মানুষ। মানুষ দেখুন এটা বিনোদনী পার্ক, আর সেখানটায় মানুষ প্রথমে আসুক, আমরা তো সব রকম ব্যবস্থা রাখবো যাতে মানুষের যাতে এন্টারটেনমেন্ট করার যে জায়গাগুলো আছে সেগুলো মানুষ এসে দেখুক, উপভোগ করুক। আমরা সব ধরনের ব্যবস্থাই রাখছি।